আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা শিখব অনেক ছোট এবং গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি দোয়া। প্রিয় দর্শক, প্রথমে আমরা এই দোয়াটির ফজিলত সম্পর্কে জানব। ফজিলত হাদিসে এসেছে, যে ব্যক্তি ফজর ও মাগরিবের পর কারো সাথে কথাবার্তা না বলে সাতবার নিম্নের দোয়াটি পাঠ করে এবং ওই দিনে বা রাতে তার মৃত্যু হয়, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফ হাদিস নং 5079। সম্মানিত দর্শক, প্রত্যেক ফরজ নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ফজিলতপূর্ণ দোয়া পাঠ করতেন। বিশেষ করে ফজর ও মাগরিবের নামাজের পর পাঠ করার মতো অনেক ফজিলতপূর্ণ দোয়া হাদিস শরীফে বর্ণিত হয়েছে। এখানে একটি দোয়া বাংলা উচ্চারণ, অর্থ ও ফজিলত সহকারে আমি আপনাদেরকে একদম সহিশুদ্ধ করে মুখস্থ করাবো। সম্মানিত দর্শক, এই দোয়াটি কতবার পাঠ করবেন? ১. জাহান্নাম থেকে মুক্তির জন্য ফজর ও মাগরিবের নামাজের পর দোয়াটি সাতবার পাঠ করবেন। দোয়াটি হলো এই। প্রিয় দর্শক, এই দোয়াটি আজকে আমরা সহিশুদ্ধ করে মুখস্থ করব। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমার সাথে সাথে পড়ুন, সহি শুদ্ধ করে উচ্চারণ করুন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। সুপ্রিয় দর্শক, আশা করছি একদম সহি শুদ্ধ করে আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ ও অর্থ সহকারে এই দোয়াটি, জাহান্নাম থেকে মুক্তির দোয়াটি শিখতে পেরেছেন। প্রত্যেক দিন ফজর ও মাগরিবের নামাজের পরে সাতবার করে এই দোয়াটি পাঠ করবেন, কারোর সাথে কথাবার্তা না বলে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রেহাই দান করবেন। তো এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।